আমাদের বড় ভাই এনায়েত ভাই গ্লাসের কাজ করতেছে।
হুম।
আপনারা দেখেন, গাড়ির গ্লাস, ভেকুর গ্লাস, বাড়ির গ্লাস, সব গ্লাসের কাজ করে, সব গ্লাস ফ্রেম। এখানে নতুন ফ্রেম, নতুন গ্লাস দিয়ে তৈরি করে দেওয়া হয়।
সব কাজ করা হয়ে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি গো লক, এই যে এখন লক লাগালো। ফুটো করলেন না,
হুম।
ফুটো করলেন না,
কোথায় আছে?
বাপরে। এই যে এখন লক লাগাচ্ছে, এই যে কত সুন্দরভাবে লক লাগাচ্ছে। কয়টা গ্লাস? খালি একটাই।
না, দুইটা পুরো গাড়ি টুকটাক পুরো গাড়ি দাঁড়িয়ে দিলাম। এদিকে এখন বাকি।
দোকানের ঠিকানা বাস স্ট্যান্ড, ভাই ভাই মার্কেটের গলির 3 নম্বর দোকান। নাম এনায়েত গ্লাস মিস্ত্রি। এই যে লকগুলো সরা গেছে, লকগুলো চাপে দিচ্ছে যাতে ঢকর ঢকর না করে। এই যে সে কথা শুনে এনায়েত ভাই হাসি দিল।
চাকরিটা ভালো করবে,
কে
এটা ভালো করবে।
হয়েছে এটা কমপ্লিট। কি এটা গ্লাস লাগাবেন? এটা গ্লাস লাগাবেন না লক লাগাবেন? হেল্পার নেন গো ভাই, এটা হেল্পার নেন, এটা হেল্পার নেন।
ঠিক আছে, তোমরা দিয়ে দেবো।
হ ভাই, কথা হয়েছে সেদিন যে কাজ করিয়েছি।
আচ্ছা হোক, দেখ, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এনায়েত ভাই, আপনারা দেখেন কত পরিশ্রম করছে। কাজের এত চাপ যে মুখের হাসিটাও দৌড় মারছে।
কথা বলছি একটা।
কি এত কাজের চাপে এনায়েত ভাই হাসিও দিচ্ছে না। ও চলেন চা খাই আসি, চলেন।
খাইলাম তো ভাই।
খাবেন না? ঠিক আছে, খেলে নেবো, হয়তো খাবেন না, সেটা আমরা বুঝি।